Chicken pakora complete.
Hello বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে সকালটা শুরু হলো অ্যাডভেঞ্চার বিক্রান্তের রুমের ভেতর থেকে। এই যে বলেছিলাম এখানে রাত কাটানো হবে, স্লিপিং ব্যাগ, তো ঠান্ডা মোটেও লাগেনি এবং চারপাশে প্যাক আছে। এবং আগের দিন আমাদের বারবিকিউ হয়েছিল, যার জন্য জিনিসপত্র সব অগোছাল আছে, সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করব। তখন বাইরে গিয়ে বাইরের পরিবেশটা আগে দেখাই। বেরিয়ে পড়েছি বাইরে, এখনও সূর্য ওঠেনি। আর অ্যাডভেঞ্চার বিক্রান্তে এটাই আমাদের প্রথম সকাল। খুব সুন্দর লাগছে, হালকা হালকা কুয়াশা আছে। আর এই দেখুন বাইরের পরিবেশটা অসাধারণ, অসাধারণ। তো বেলা বাড়ুক, আজকে অনেক রকম প্ল্যান আছে, এরপরে কিছু কাজ আছে, জিনিসপত্র ভেতরে আছে, সেগুলো গুছিয়ে নেবো। এটা হচ্ছে ব্যাক সাইডটা অ্যাডভেঞ্চার বিক্রান্তের। এই যে বাথরুম দেখিয়েছিলাম, তো একটু বাথরুমে যাওয়ার আছে, ফ্রেশ হয়নি, তারপর অতি অবশ্যই পরে দেখা হবে।
Good evening. সকালবেলা শ্যুট করেছিলাম, তারপর আর সময় পাইনি, কিছু কাজের জন্য ব্যস্ত হয়ে গেছিলাম। জানেন আমরা অনেক কিছু লুকিয়ে করি, তো আজকেও কিছু করছিলাম, যার জন্য সময় পাইনি। আর বিকালের টাইম দুটো বন্ধু এসছে, অতি অবশ্যই দেখাবো। তো ওরা বললো বোর্ডে একটু ভাসতে ভাসতে যাবো, একটু গান শুনবো, যার জন্য আমরা এখন বোর্ড নিয়ে বেরোচ্ছি। এবং যাওয়ার আগে হয়তো অন্ধকার হয়ে যেতে পারে, যার জন্য আমাদের সিগন্যাল, এই যে আমাদের লাইট আমাদের জায়গায় জ্বালিয়ে দিয়ে যেতে হবে, কারণ অন্ধকার হয়ে গেলে আমাদের বুঝতে হবে, নাহলে আমরা দিশা পাবো না, সেই জন্য। তো এবার বোটটা ছেড়ে দেবো, দড়ি টড়ি খোলা কমপ্লিট। এবার বোট ঠেলে দিয়ে আমরা বেরিয়ে যাব, দেখা যাক কত দূর যাওয়া যায় ভাসতে ভাসতে। তো বন্ধুরা মাঝগঙ্গায় চলে এসেছি, দিয়ে বোটটাকে স্টপ করে দিয়েছি। এই যে দুই বন্ধু রয়েছে, একজন বাইরে থেকে এসছে আর একজন এখানে থাকে। স্নেক রেস্কিউর সময় দেখেছেন বিশালকে, ও আজকে আছে।
আর এই যে আমরা একদম মাঝ গঙ্গায় ভাসতে ভাসতে যাচ্ছি। তো একটু গান চালাবো, গান তো শোনানো যাবে না কপিরাইটের জন্য। খুব সুন্দর মুহূর্ত, নদিয়া ডিস্ট্রিক্টের আমাদের ওপারে ঠিক সাহেবডাঙ্গা ফেরিঘাট তো আছে, ওখানে ঠিক প্রচুর পাখি চেল্লাচ্ছে, হয়তো আওয়াজটা আসবে না। আর আমরা গঙ্গা দিয়ে ভাসতে ভাসতে যাচ্ছি। এখন জেটি ছাড়ছে, বোট ছাড়ছে এপাশে, হয়তো ঠিকমতো দেখা যাবে না, হালকা অন্ধকার হয়ে গেছে বলে। আর পাখিরা উড়ে যাচ্ছে নিজেদের ঘরে। আর ওই বড় গাছটা, ঠিক ওই গাছটাতেই পাখিগুলো ডাকছে সব বসে। কোনোদিন সুযোগ পেলে অতি অবশ্যই যাবো এবং আপনাদের দেখাবো। এদিকে ইটভাটা, এই জায়গাটাও খুব সুন্দর। এই লোকেশানটায় কখনো ফিশিং করতে আসবো, আস্তে আস্তে সব কিছুই আসবে। আর এই যে স্যান্ড আইল্যান্ড আগে দেখেছেন, যেটা আমরা বলি বালির চর, ঠিক সেইখানে। এখন মানে এই গঙ্গার মাঝে, ওইদিকে আবার একটা গঙ্গা চলে যাচ্ছে, তার মাঝে দ্বীপটা, মানে অনেকখানি ঘুরতে সময় লাগে। তো আস্তে আস্তে অতি অবশ্যই কখনো দেখাবো। তো এইবার এখান থেকে আমরা স্টার্ট দিয়ে আবার যেখানে আমাদের বোট থাকে সেখানেই চলে যাব রাতের প্রোগ্রামটা করার জন্য। তো দেখা হচ্ছে পরে। বন্ধুরা, স্যান্ড আইল্যান্ড ঘুরে চলে এসেছি অনেকক্ষণই, কিছু কাজ করছিলাম, কাজ তো সবসময় হতে থাকে, তো যার জন্য আর শ্যুট করিনি। আর এখন ফাইনালি চলে এসেছি একদম রান্নার কাছে, সব রেডি আছে, কড়াই গরম হয়ে গেছে আর তেল ঢালা চলছে। তাহলে আজকের রেসিপি কী আছে?
চিকেন পকোড়া।
বিদেশ থেকে এসছে, কেমন চিকেন পকোড়া বানাই দেখি আজকে খেয়ে, যদি ভালো হয় আপনাদেরও ডাকবো, আর অতি অবশ্যই তখন আসবেন। ভালো হবে তো?
খুব সুন্দর হবে।
ঠিক আছে, তো আমরা অনেকেই আছি, আস্তে আস্তে দেখাবো। তো বন্ধুরা, তেল গরম হয়ে গেছে আর চিকেন ছাড়া হচ্ছে। দারুণ দারুণ তেল গরম হয়েছে, ওয়াও অসাধারণ। এই যে সবাই কাজে ব্যস্ত, ওইদিকে সাদ্দাম রয়েছে, বিশাল রয়েছে, সিরাজুল রয়েছে, আর আমি, আপাতত চারজনই রয়েছি। আর সেই কাঠেই রান্না হচ্ছে, তো জাস্ট আর কিছুটা বাকি আছে, তারপরে খাওয়ার পালা। তো বন্ধুরা, ফাইনালি চিকেন পকোড়া কমপ্লিট। এই যে দেখুন, দারুণ হয়েছে, দারুণ। টেস্ট করে নেবো, ভালোই হয়েছে, কিন্তু যাই বলুন তাই বলুন, চিকেন পকোড়ার থেকে তান্দুর কিন্তু অনেক ভালো লাগে। তো যাই হোক, আগের দিন তান্দুর খাওয়া হয়েছে, আজকে চিকেন পকোড়া খাওয়া হচ্ছে, আলাদা টেস্ট, আর খুবই ভালো হয়েছে। তো খাওয়া দাওয়া কমপ্লিট হলেই চলে যাবো বোর্ডে শুতে, তারপর অতি অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে। অনেকখানি রাত হয়ে গেছে, সারাদিন ঘোরাঘুরি হলো, খুব সুন্দর খাওয়া দাওয়া হলো, এবার হচ্ছে শোয়ার পালা। তো সব গোছানো কমপ্লিট। এই যে স্লিপিং ব্যাগ, স্লিপিং ব্যাগের মধ্যে ঢুকে যাব, ব্যাস একটা সোজা টান টান ঘুম। এবং মাথার তলাতেও একটা স্লিপিং ব্যাগ আছে, কিন্তু এখন অতটা ঠান্ডা পড়েনি, যার জন্য প্রয়োজন পড়ছে না। তো এইভাবেই রাত্রিগুলো কাটছে এখানে বোর্ডে, খুবই ভালো লাগছে। তো বন্ধুরা, ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করে দেবেন এবং একটা লাইক করে কমেন্ট করে দেবেন। তো দেখা হবে পরের ভিডিওতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।